আসসালামু আলাইকুম। কথায় আছে, চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পারো ধরা। আসলে কথাটা কেন বললাম একটু পর আপনাদের বলতেছি। আচ্ছা, আপনারা যে আমার ভিডিওগুলো দেখেন, শুধুমাত্র আমিই না, মানে আপনারা যতগুলো কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেখেন আর কি, 2 মিনিট 5 মিনিট যে ভিডিওগুলো দেখেন, আপনারা কি মনে করেন এই ভিডিওগুলো 2 মিনিটেই হয়ে যায়? মানে 2 মিনিটের ভিডিও 2 মিনিটেই শেষ হয়ে যায়? আসলে না, আপনাদের এই ধারণাটা ভুল। একটা ভিডিও করতে যে কতটা কষ্ট হয়, একটা ভিডিও করতে যে কতটা পরিশ্রম হয় আর কতটা মেধা খাটাতে হয়, তা শুধুমাত্র একজন কন্টেন্ট ক্রিয়েটরই বোঝে। সারা রাত ভেবে একটা স্ক্রিপ্ট লিখতে হয়, সেখানে যাইতে হয়, রোদের মধ্যে বিভিন্ন ধরনের ফুটেজ নিতে হয় বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। আসলে এটা অত সহজ না ভাই। শুধুমাত্র যে প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে ভিডিও করলেন শুধু কিন্তু তাই না, সেখানেই কিন্তু শেষ না। এই ভিডিওটা আপনি বাসায় আনবেন, এডিট করবেন। একটা এডিট করতে যে কতটা কষ্ট, ভিডিওর ফুটেজ নিতে তো অতটা কষ্ট না, কিন্তু এডিট করতে, শুধুমাত্র এডিট করতে প্রচুর কষ্ট হয়। একটা ভিডিও এডিট করতে, একটা 2 মিনিটের ভিডিও এডিট করতে 5 ঘন্টা, 4 ঘন্টা, 3 ঘন্টা, 2 ঘন্টা। আসলে যতক্ষণ আপনি সময় নেবেন ভিডিওটা তত ভালো হবে। এই যে 4 থেকে 5 ঘন্টা এডিট করে কষ্ট করে যে একটা ভিডিও বানাইলেন, বানাইয়ে আপনি আপনার আইডিতে বলেন, পেজে বলেন, চ্যানেলে বলেন, পোস্ট করলেন। পোস্ট করার পর অন্যজন যদি সেই ভিডিওটা ডাউনলোড করে তার আইডিতে বা পেজে ছাড়ে, তখন আপনার বিষয়টা কেমন লাগবে? এই যে আপনি 4-5 ঘন্টা যে কষ্টটা করলেন, এইটার কিন্তু কোনো মূল্য থাকবে না। হ্যাঁ, আমি এইটা বুঝতে পারছি, আপনাদের এলাকা নিয়ে যেহেতু ভিডিও হয় সেহেতু আপনারা মনের কৌতূহল থেকে ভিডিওটা শেয়ার করেন বা ডাউনলোড করে পোস্ট করেন। ডাউনলোড করে পোস্ট করেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু ভাই, একজন যে প্রাপ্য ক্রেডিট, যে ক্রেডিটটা আছে, যে ভিডিওটা তৈরি করছে, তাকে তো একটা ক্রেডিট দেওয়া দরকার, তাই না? সে যে কষ্ট করে ভিডিওটা করছে, তার তো একটা প্রাপ্য মূল্য দেওয়া দরকার। আমি এমনও দেখছি ভিডিও ডাউনলোড দিয়ে পোস্ট করে, ঠিক আছে, কিন্তু একটা মেনশন তো দিতে পারে, ছোট একটা মেনশন দিতে পারে যে না, এনার অবদানে এই ভিডিওটা তৈরি হয়েছে, এরকম কিছু তো বলতে পারে। এরকম কোনো কিছু বলে না। আসলে আপনারা যখন এই কাজটা করেন না, যখন আপনারা অন্যের ভিডিও নিয়ে নিজেদের চ্যানেলে বা আইডিতে পোস্ট করেন, তখন দেখা যায় কি আমাদের চেয়ে আপনাদের হয়তো বা ভিউয়ার্স বেশি হয়। তখন একজন কন্টেন্ট ক্রিয়েটরের তার মন মানসিকতা একবারই ভেঙে যায়, তার আর ভিডিও করার ইচ্ছা থাকে না, ইচ্ছা জন্মায় না। আমার মূলত ভিডিওটা এই জন্যই বানানো, আমার কয়েকদিন যাবৎ আমার পেজ থেকে ভিডিও চুরি হচ্ছে এবং অন্যজন পোস্ট করতেছে এবং তাদের ভিডিওতে অনেক ভিউয়ার্স আসতেছে। সো এইটা আমার কাছে আমার মনোবলকে আরও দুর্বল করতেছে। আর সেই জন্যই বললাম যে চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা। ভাই, চুরি করা বাদ দেন, নিজের মেধাটা খাটান, নিজের মেধা কতটুকু এটা সবার মাঝে বিকশিত করেন। অন্যের ভিডিও চুরি করে পোস্ট করা এটা ভালো দিক না ভাই, নিজে নতুন কিছু তৈরি করেন। যাই হোক, অনেক কথাই বললাম, মনে কিছু করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।